সাইজ কিন্তু একেবারে ছোট, তাই না?
হ্যাঁ, ছোট বাচ্চা তো এগুলো আসলে কম হয়, এক পিনি থাকে ঠিক কোনো।
ওদের ওদের ওরা কেমন, উড়ে কেমন? ওই বাচ্চা তো দেখলাম, এই যে বাবা মার চেয়ে লাগতেছে যে বাচ্চা বড়।
হ্যাঁ
এই দেখেন কবুতর চোখ দেখেন, এই হচ্ছে নর কবুতর।
হয়ে গেছে
তো কবুতরটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু বলবেন। নাপ্তা স্টাইলের একটা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel village brother. আপনাদের সবাইকে ভিলেজ ব্রাদার নতুন একটা ভিডিওতে স্বাগতম। পিছনে যে কবুতর loft টা দেখতেছেন, ছোট বিশাল বড় একটা ধাপড়ি। তবে এখানে ধাপড়ি শুধু একটাই, এর এর পাশে যে আহামরি আরো ধাপড়ি থাকবে অথবা খাঁচা থাকবে এমন না, একটাই মাত্র ধাপড়ি। এই ধাপড়ির মালিক যিনি, তিনি মূলত একজন প্রবাসী, সৌদি প্রবাসী।
সৌদি।
কি অল্প কিছুদিন হয়েছে বাংলাদেশে আসছে, আবার সে চলে যাবে। এই ধাপড়ি পুরোটা ভরা কবুতর ছিল এবং তার বাসায় বিশাল বামও ছিল আগে, কিন্তু এখান থেকে কবুতরগুলো চুরি হয়ে গেছে। যার ফলে দেখা গেছে যে ভালো ভালো কোয়ালিটির যে কবুতরগুলো ছিল ওনার বাসায়, পুরান কবুতরগুলো, সেগুলো এখন তার বাসায় নাই। তো এরপরও বাসায় অল্প কিছু কবুতর, হাতে গোনা মেবি পনেরো থেকে ষোলোটা কবুতর আছে। এই প্রত্যেকটা কবুতর আপনাদেরকে তো আসলে দেখানো সম্ভব না। ওনার বাসার মুরব্বী অথবা বয়স্ক যে কবুতরগুলো আছে এবং ওনার রিসেন্টলি কিছু কবুতর কালেকশন করা আছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা যিনি প্রবাসী আঙ্কেল তার সাথে একটু কথা বলি, আপনাদের সাথে পরিচয় করাই দিই, তারপর তা ওর আঙ্কেলের কবুতরগুলো একটু আমরা দেখব। সালাম দিবে।
আসসালামু আলাইকুম, আমার নাম আবেদ আলী, আমার বাড়ি খাসির চর।
আঙ্কেল একজন সৌদি প্রবাসী, তো আঙ্কেলের কবুতরগুলো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এইটা আঙ্কেলের একটা পছন্দের কবুতর, হ্যাঁ, এই নাপ্তা একটা নর কবুতর। কবুতরটা অনেকটা অনেক কোয়ালিটিফুল একটা নর। কবুতরটা দেখেন মাশাআল্লাহ, ওর চোখটা একটু খেয়াল করেন, পুরান ব্লাড, তাই না?
হ্যাঁ, কোন
পুরান ব্লাডে। ওর বয়স কেমন হবে আঙ্কেল?
আমি খাইলাম হলো চার বছর, আর হলো আগে আসলে হলো দেড় বছরের মতো, পাঁচ বছর, পাঁচ বছর সাড়ে চার বছর, হ্যাঁ এরকম হয়ে গেছে,
চার বছর। আগে ছিল কত বছর? দেড় বছর, তাহলে পাঁচ বছর, সাড়ে পাঁচ বছরের মতো আর কি। চার বছর আর ওই দেড় বছর, সাড়ে পাঁচ বছরের মতো।
পাঁচ বছরের মতো হয়ে গেছে।
এই হচ্ছে নর কবুতর। তো কবুতরটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু বলবেন। নাপ্তা স্টাইলের একটা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ওর সাথে কি জোড়া দিচ্ছেন কোনটা?
এই যেটা।
এইটা হচ্ছে ওর সাথে জোড়া দেওয়া। এইটা রিসেন্টলি ওনার কালেক্ট করা কবুতর, হেমায়তপুর হাট থেকে কালেক্ট করছিলেন, তাই না?
হ্যাঁ,
হেমায়তপুর হাট থেকে এটা নিয়েছিল, অল্প কিছুদিন হয়েছে। এই নটটার সাথে এই মাদিটা আর কি জোড়া পেয়ার করছে। মাদিটার পাটা দেখেন, বেগুনি পা, খয়রা পা, মাশাআল্লাহ। দুইটা জোড়া দিছে। আপনাদের কাছে মানে কতটা কোয়ালিটিফুল মনে হয়েছে জোড়াটা অবশ্যই একটু কমেন্টস করে বলবেন। মাদির যদি হালকা একটু লাল ঘেয়ার আছে, নাকের চোষটাও একটু হালকা হালকা লাল, মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি, নাপ্তা নড়ার সাথে পেয়ার করছে এই কবুতরটা।
এরপরে এইটা হচ্ছে এই বাসার পুরানো একটা কবুতর। ওর বয়স কেমন?
ও মোটামুটি পাঁচ ছয় বছর হয়ে গেছে।
পাঁচ ছয় বছর। পাঁচ ছয় বছর হয়েছে কবুতর।
একই একই সময় নেই আর কি,
এই কবুতরের চোখটা একটু দেখায় আপনাদের, কতটা সুন্দর কবুতরের চোখটা। পুরান লাইনের কবুতর। ওর পাটাও মাশাআল্লাহ বেগুনি পা, খুবই সুন্দর।
পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর বয়স হবে কবুতরটা
এজোড়া বাস
মাশাআল্লাহ।
ইতে আমার এক বন্ধু আছে, হে দিছে বাচ্চা উঠে এক ডাইরেক্ট পাটুরে, হয় এটা মাদি, এক ডাইরেক্ট এক টানে পাটুরে।
এদিকে এদিকে ওইটা ওইটার মাদি। ও, ওই কবুতরটার মাদি এটা।
বাইরে কোন
কবুতরটা দেখেন মাশাআল্লাহ।
আর কি দেব, আর তো ভালো কিছু নাই, কিন্তু তো বাচ্চা কবুতর এগুলো আর কি দেব।
এই যে এটা মাদি কবুতর। তো ইনশাল্লাহ এইগুলোর বাচ্চা কাচ্চা হইলে দেখা গেছে যে আগামীতে অথবা এরপরে যখন উনি দেশ থেকে আসবে, বাইরে থেকে আসবে, কবুতর বাচ্চাগুলো উড়াবে। পাশাপাশি আহ যদি সুযোগ হয় আমাদের সাথে এগুলা নিয়ে রেসে বের হবে, রোডে বের হবে। এটা এটা কি?
ওইটির মা বাপ দেখাই, এটির বাচ্চা তো এটির মা বাপ দেখাই দেখি,
এটা ও আচ্ছা, এটা হলো বাড়ির একটা বাচ্চা কবুতর। মাদি না নর?
ওটা নর বাচ্চা।
নর বাচ্চা হয়েছে না? বাচ্চা তো সুন্দর আসছে।
এইটা ওইটা তো ভাই মধ্যে
হ্যাঁ, এই দুটো জোড়া, এক জোড়া,
হ্যাঁ দেখেন
এক জোড়া।
বাচ্চা মাশাআল্লাহ সুন্দর হয়েছে
এক জোড়া বাচ্চা,
এইটি এইটি কয়টা আছে?
কবুতরটা।
এটা দুইটা আছে, এই দুটো এক জোড়া, এটা হলো মা বাপ।
ও, এই দুইটা এক জোড়া। এই দেখেন এক জোড়ার বাচ্চা। কোনটা যেন ছাড়ছিলেন বললেন?
ছাড়ছিলাম ওই যে জুড়ে গেলা জোড়া, আর ওই
সাড়ে নাই, সাড়ে এই বাস
ও, এই বাচ্চা ছাড়ছিল।
পাঁচটা আড়াই গেছিল, এক
হারাই গেছিল এক
ও
মাস
মাস পরে।
হারাই গেছিল, দুই পরে হারাই গেছে, এক মাস পরে আসছে।
পরে এসে দুই পরে তারাই গেছে, এক মাস পরে এসে।
মাশাআল্লাহ। এই কবুতরগুলো কিন্তু শেপ গুলো সুন্দর।
এই হয়তো আশেপাশে আশেপাশে আছে, আটকাই ফেলাছে।
আর না আশেপাশে ভর নাই। হ্যাঁ, কই তো ডুবে গেছে আমার চুরির সামনে, ডলক যাইল আর বাতাস চালো না, কই তো নিয়ে গেলো বাইটে বাটে চড় ফেলে। পরে আমি সোহাই গেছি, সোহাই দেখলাম যে কই তোর বাজার সাইডে গেছে গা।
মাশাআল্লাহ। এগুলো আপনার মানে পুরান কবুতরের বাচ্চা না নাকি?
আর এই জোড়ার বাচ্চা,
ও এই জোড়ার? এটা কি মাদি?
ওটা মাঝি।
এই যে মাদি, এটা বাড়ির পুরান।
হ্যাঁ, পুরান কি এক জোড়া কি আমি থুই গেছিলাম যে কালে বাইরে গেলাম, আমি কালে বাচ্চা থুই গেছি।
ও মানে এগুলো তো আপনার বাড়ির বাচ্চাই তাই না?
হ্যাঁ, বাড়ির বাচ্চা আর কি, বাচ্চা থুই গেছিলাম।
যাক।
এই সিটে দৃষ্টি দেখে, এই এই সিটে থাকলো।
আর এটা কি নর?
দেখো,
এটা মাদি আর এটা নর। সাইজ কিন্তু একেবারে ছোট তাই না?
হ্যাঁ, ছোট বাচ্চা থাকলে আসলে
ওদের ওদের ওরা কেমন, ওরে কেমন?
এক পিনি থাকে ঠিক কোনো।
ওই বাচ্চা তো দেখলাম, এই যে বাবা মার চেয়ে লাগতেছে যে বাচ্চা বড়।
হ্যাঁ,
এই দেখেন কবুতর চোখ দেখেন, এটা বাসার পুরান পুরান কবুতর মাশাআল্লাহ।
তাহলে এই বাচ্চাটা কিনা?
এটা কিনছেন?
হ্যাঁ, রহমতপুর আনছিলাম আইসে হেরে।
কবে কিনছেন এটা? ও এই যে এই যে একটা বাচ্চা কবুতর, এটা আঙ্কেল রিসেন্টলি কালেক্ট করছে হেমাদপুর থেকে। বাচ্চাটা মাদি বাচ্চা না নর বাচ্চা? এটা নর বাচ্চা, মাশাআল্লাহ।
এটা নর বাচ্চা, আর এটা লই নাপতা নরের বাচ্চা।
প্রথম যে নাপ্তা নটটা ধরলাম, প্রথমে যে নাপ্তা নটটা দেখাইছি আপনাদেরকে, ওই নাপ্তা নরের একটা বাচ্চা দেখেন, নর বাচ্চা হয়েছে তাই না? এই দেখেন, এই নাপ্তা নরের নর বাচ্চা এটা, ফেদার মাশাআল্লাহ। তো যাই হোক, এই লফটের বিশেষ অল্প কিছু কবুতর এবং এই কবুতরগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কাছে এই কবুতরগুলো কেমন লাগছে? একজন প্রবাসীর স্বপ্ন এগুলা, আহ আশা করি যে তার এই স্বপ্নগুলা সামনে আরো আরো হবে।
কইতর বেলা কইতর বেলা ভুলের বাইরে জানো না,
কবুতর ভুলতেও পারবেন না, আর যতকাল আল্লাহ আপনার বাঁচিয়ে রাখবো, দেখা গেছে যে আপনার যদি কিছু নাও থাকে আপনার তাও মন থাকবো যে কবুতর বাসায় কবুতর না থাকলেও যার বাসায় কবুতর আছে তার বাসায় গিয়ে আপনি থাকবেন।
তাই তো ভুলেরই বাইরে না।
তো ঠিক আছে, কবুতরগুলো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস কমেন্টস করে বলবেন। আর ভিলেজ ব্রাদার সাথেই থাকেন, ইনশাল্লাহ সিংগাইর থানা আরো যারা কবুতর প্রেমী আছে তাদের বাসার যে কোয়ালিটি, যেই কালেকশনের কবুতরগুলো আছে এবং কবুতরের কোয়ালিটিগুলো কেমন সেগুলো আপনাদের মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করব।
এই জোড়ার বাচ্চা কই কই ওই জোড়ার বাচ্চা কই
তো সকলে ভিলেজ ব্রাদার সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ নাই ওরে কই যে।